কে গো,
আ
কে গো,
বাড়ি ভুল হলো নাকি? নিজের বউ চিনতে পারছে না, স্বামী চিনতে পারে না, বলছে কে গো?
কে গো?
কেন চিনতে পারছে না?
আরে তুমি আমার সামু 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 সামু।
ও আমি শ্যামুলাই তোর মায়ের মামু।
এই
কাই কিরিকের বাচ্চা,
এই,
স্বামীকে আদর করে যাচ্ছি, তুমি আমার শামু।
আমি ভীষণ রেগে গেছি, ভীষণ রেগে গেছি।
হ্যাঁ, কে হেগিছে?
তো কি?
কে হেগিছে তাই বলছি।
ছি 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 ছি, রেগে গেছি।
রেগিসটা কি করবি তুই?
এই দেখবে এক্ষুনি কি করবে, দেখবে, এই দেখবে, এই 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 দেখবে, দেখবে কি কি কি?
কি করবি? কি করবি? এই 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 কাই কিড়কিড়ে বাচ্চা, এই পেঁয়াজি মুখী চপ মুখী।
এই চুপ করো। ই মা, এই এই, এই, তুমি আমাকে বলছো?
না না তোর
বাপরে, আমার চেহারা কথাই বলে কি আমার চেহারা, আর কুত্তায় দিচ্ছে পাহারা।
বাপরে। হ্যাঁ হ্যাঁ, আরে কুত্তা কাদের কাছে গার্ড থাকে?
কাদের কাছে?
যাদের চেহারা থাকে, তাদের ধন থাকে, তাদের দৌলত থাকে, তাদের বাড়িতে কুত্তা থাকে কি?
এই তুমি আমাকে পেঁয়াজি মুখে বলেছো, চপ মুখে বলেছো, তোমার গুণের কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ, আরে চল, এই তোর মায়ের কথা বলবো।
এই বলবো, তোমার গুণের কথা বলবো। যত ভাই আছে এখানে, যত ভাই আছে সবার সামনে বলবো, যত ভাই আছে তাদের সামনে বলবো, সব ভাই।
হ্যাঁ, এই যত ভাই আছে সবাই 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 তোর ভাই।
হ্যাঁ সবাই আমার ভাই।
এই আমার ধর তোর যদি তোর যদি বাবা থাকে, তোর বাবা যদি থাকে, মনের যদি থাকে, তো সেও তোর ভাই।
গোলে মালে না দেখতে পেলে ওটাও টানা টানে চলে যাবে।
এই ভাই কাকি, সেও তোর ভাই।
কেন? ওই তো বললাম টানে টানে চলে যাবে।
হ্যাঁ, বাপকে ভাই বল
আর কে বসবে?
বল বল বল।
আর কে বসবে? বলবো বলবো।
হ্যাঁ,
আরে হুনো মুখ, বাদল মুখ, চুচো মুখ, টিকটিকে মুখ, কাঠবিল মুখ, আরসাল মুখ, চোরর মুখ, আড়ি মুখ, বাটি মুখ, খুন্তি মুখ, ছিটকা মুখ, ঝাঁকড়া মুখ, কাপ মুখ, গিলাস মুখ।
আপনার তোর ফোর জিবি চিপ ভরা আছে নাকি রে? ইয়ার রিমোটে হাত দেওয়ার বাগ নাই রে একবারে।
দেখলে হবে না, খরচা আছে।
হ্যাঁ, গল গল করি কি খরচা রে?
কথায় কি বলে জানো?
এই তোর মায়ের, হ্যাঁ
কি খাবি রে পাগল, ঝাঁঝে মরে যাবি, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি।
তোর মায়ের কথা বলবো, তোর মায়ের কথা বলবো।
আমার মা, আমার মায়ের নাম আছে, আমার মায়ের নাম আছে, দাম আছে, গৌরব আছে, আভিজাত্য আছে।
এই তোর মায়ের গুণের কথা বল। হ্যাঁ তোর মায়ের, হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ তোর মায়ের নাং আছে তো।
কি বলে, কি বলে?
কি বললি? তোর মায়ের নাং আছে নাকি?
এই ছি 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 ছি, নাম নাম।
কি বললি? তাহলে আমার শুনতে ভুল হতে পারে, ঠিকই তো।
এই এই আমার মা কি করেছে?
তোর মায়ের কথা, তোর মায়ের গুণের কথা বলবো?
এই আমার মা কি করেছে? আমার মা কি করেছে?
থাক আর বলবো না, যাক বলবো।
কেন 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 কি করেছে আমার মা?
ভাই আপনারা জানেন, নতুন বিয়ে করার পরে শ্বশুর বাড়ি যাই, নতুন বিয়ে করলাম করে শ্বশুর বাড়ি গেলাম, বউকে নিয়ে চলে এলাম। বউকে নিয়ে তিন দিন পরে বলছে আমি মায়ের বাড়ি যাব।
তা তো বলবো, তিন দিন পর তো যেতে হয়।
তিন দিন তো পালন করতে হয়, শোক পালন করতে হয়, তারপরে বউয়ের কাছে যেতে হয়। আমি বলছি তো যাবি তো চ। দি ভাই শ্বশুর বাড়ি চলে গেলাম। আমাকে হাঁটতে আমাকে পাত্তাই যায় না, আগে আগে ছুটছি, আগে আগে পেছন পেছন যাচ্ছি।
কি মা, তিন দিন পর মা বাবাকে আমার বোনদিকে দেখতে পাবো, তা হাঁটবো না তো কি করবো?
হ্যাঁ হ্যাঁ হাঁটবি তো। দিয়ে একবারে মায়ের বাড়ি গট গট ঢুকে গেল। আমি বারান্দায় দাঁড়িয়ে আছি, আমার জামাই একটা আমার সম্মান আছে, আমাকে মারধর করে নিয়ে যাবে, আমি দাঁড়িয়ে আছি। তারপরে তোকে ধরে নিয়ে গেলি, তারপরে তোর মা চলে এলো।
আমার মা তোমার কাছে?
হ্যাঁ
তোমার কাছে আমার মা, ও নতুন জামাই আসবে তো বটেই।
থাক আর বলবো না, যাক বলবো।
এই বলো, হ্যাঁ বলো।
তারপরে তোর মা যাই বলছে, বাবা জামাই ভালো আছো?
তা তো বলবে নতুন জামাই, হ্যাঁ বলবে তো বটেই।
হ্যাঁ তখন আমি আমি তখন বললাম হ্যাঁ বোন ভালো আছে, হ্যাঁ বোন ভালো আছে।
আ ছি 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 ছি, আমার মাকেও বোন বলছো?
হাজার হলে তোর মা আমার শালের মতন।
এই মুখ শালির মতো না মায়ের মতো?
হ্যাঁ হ্যাঁ তোর মা, তোর একটা বোন আছে না, একটা বোন তোর মায়ের মতন চেহারা লয়।
হ্যাঁ আছে।
হ্যাঁ দিয়ে ভাই দিন গেল রাত গেল, মোটা মোটা ডিম খেলাম। আমি দেখছি ভিটামিন বাইরে রাত্রে যুদ্ধ করতে হবে, শুয়ে পড়লাম। তারপরে দেখছি আমি একা শুয়ে আছি, মায়ের কাছে, এই মায়ের কাছে শুবো। তাই নতুন শ্বশুর বাড়ি গিয়েই যদি মায়ের কাছে বস হয় তাহলে পিরান থাকে, জান থাকে।
এই তুমি কাঁদছো? তিন দিন পর আমার মায়ের কাছে ঘুমোবো না, বাবা ওর কাছে ঘুমোবো। বাপরে, ওর কাছে ঘুমায় না বলে কান্দন কথা, এখন কার কাছে ঘুমোচ্ছি?
মূলকে বললাম, আরে মূল শুচে শঙ্কু কে ফ্যাক ফ্যাক করছি রে, আমার ভিতর হাবুডুবু খেলছে, আমি ফ্যাক ফ্যাক করছি। আবার মনে মনে হচ্ছিল প্রথম দিন শুতে পেলাম না, দ্বিতীয় দিন দেখবো। শুয়ে পড়লাম। ঠিক রাত্রি বারোটার সময় ধপাস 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 করে যখন শব্দ হয়েছে তখন আমার মুখ ভিতর ধিড়িক ধিড়িক করছি। আমার মনে মনে হচ্ছে মা এবার ঢুকছি, মায়ের কাছে ঘুম হয়নি, রাত্রি বারোটার সময় মাকে ঘুম পাড়িয়ে দিয়ে আমার কাছে শোবে। বাস আমি বারোটা করে ক্যাঁথাটাকে লেপটাকে টেনে নিলাম, লেপটাকে টেনে নিয়ে গেলাম। ও আস্তে আস্তে যেই আমি কিচ্ছু বলি না, চেতন আছি আমি, আমি গরম ধরে গেছি।
বাপরে, গরম ধরে গেছে।
দিয়ে আর ইয়ার মা আবার শাকের ব্যবসা করে।
এ মা, আমাদের গ্রামে, তার মানে আমাদের জমিতে শাক লাগিয়েছে, শাকগুলো বেচতে যায়, তা শাকের ব্যবসা আবার কি?
হ্যাঁ হ্যাঁ শাকের ব্যবসা, হ্যাঁ।
নিজের জমির শাক।
দিয়ে যেই আস্তে আস্তে আমার লেপটাকে টানছি, আমার লেপটাকে তোকে তোকে টানছি, তখন আমার ভিতরে আবার টিস টিস করছি।
আর হাতে ভাই কেটে আছে।
ই মা,
আমি কিচ্ছু বলি না, অন্ধকার তো। দি লেপটাকে টানতে টানতে যখন লেপ টানা হয়ে গেছে তখন আমার লুঙ্গি খুলছি।
আমার মা তোমার লুঙ্গি খুলছে?
হ্যাঁ হ্যাঁ, আর অমনি হাতে কেটে আছে, আর অমনি জড়িয়ে ধরেছি, দড়ি তলায় ফেলাচ্ছি।
ছি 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 ছি। হ্যাঁ, আমার মাকে।
হ্যাঁ, এই গেলে গেলি, এই গেলে গেলি, এই গেলে গেলি, এই কি করছু বাপ, এ বাবা জামাই, এই কি করছু বাবা?
তারপর
আমি তুমি কে গো? তা বলছি আমি তোমার শাশুড়ি। তখন আমার এগারো হাজার ভোল্টেজ সাড়ে চারশোতে নেমে এলো।
তারপর
তখন লেপটা টানছি, তখন আমার মনে মনে হচ্ছে এ তো শাক কাটবি তো মাঠে যাবে, তো আমার কাছে কেন? তখন আমার মনে মনে যে যা আমার শাকও যাবে হয়তো মূল্যও যাবে। বাই চান্স কটাস করে আমার প্যানের দড়িটা কেটে দিল।
তোমার আন্ডার প্যানে দড়ি কেটে দিল?
হ্যাঁ,
ই মা, তারপর কি করলো?
কি স্বভাব দেখ। তখন আমার মনে মনে যে যা সবাই শাকও যাবে মূল্যও যাবে। তখন আমি বলছি হ্যাঁ মা তুমি আমার এই আন্ডার প্যানের দড়ি কাটলা কেন? তখন বাবা কি বলবো, তুমি পরের ছেলে আমার বাড়ি এসেছো, আমাদের দেশের মশার আমদানি বেশি, তার জন্য মশারি টানি দেওয়ার জন্য তিন দিকে দড়ি পুজিছে, একদিকে দড়ি পাইনি, তাই আমার আন্ডার প্যানের বড় দড়ি কেটে মশারি টানি দিবে।
আচ্ছা আচ্ছা, তার মানে তোমার আন্ডার প্যানে দড়ি নিয়ে মা মশারি দড়ি করতো?
বাই চান্স
বাই চান্স
যদি ওই পেঁয়াজটা দড়িতে না লাগতো,
কোথায় লাগতো?
যদি অন্য জায়গায় লাগতো তাহলে আমার কি হইতো?
কি হতো?
হ্যাঁ, একবারে কুরবানি হয়ে যেতাম।
ভালোই তো হতো তাহলে। এই শোনো, বলি বসে খেলে রাজার ভান্ডার টুটে যায়, তাই যে কোনো একটা কাজ তোমায় করতে হবে।
হ্যাঁ, আর বসে থাকবো না। আমার এক বন্ধু আছে, নাম তার লেকজান, আমার নাম আলেকজান। দুই বন্ধু মিলে আমরা এখানে বোম্বে শহর যাবো ইনকাম করতে।
আ তুমি আমাকে ছেড়ে?
হ্যাঁ, এই সাঁইতার স্টেশন আছে, স্টেশনে চাপিয়ে দিয়ে আসবি।
ওই মুখ পোড়ার ভাত আমি খাবো না।
তোমারই ঘরে
রেগে বউ হয়ে
জলে গো প্রদীপ, তোমারই ঘরে জলে গো প্রদীপ, আধারে আমি কেঁদে মরি, ভালোবেসে ভিখারি হলাম তুমি হলে রানী গো, ভালোবেসে ভিখারি হলাম তুমি হলে রানী। তোমারই ঘরে জলে গো প্রদীপ, তোমারই ঘরে জলে গো প্রদীপ, আধারে আমি কেঁদে মরি, ভালোবেসে ভিখারি হলাম তুমি হলে রানী গো, ভালোবেসে ভিখারি হলাম তুমি হলে রানী গো, ভালোবেসে ভিখারি হলাম তুমি হলে রানী গো, ভালোবেসে ভিখারি হলাম। আরে গীতে,
একদম রেগে বোম হয়ে গেছি। আজকে আসুক মুখ
আরে গিন্নি,
কোথায় গিয়েছিলে? হ্যাঁ, কোথায় গিয়েছিলে?
ঝাঁটা কি হবে, ঝাঁটা কি হবে? হারে কেন?
ঝাঁটা কি করবে জানো তো? দুর্গা পুজো দেখেছো, কালী পুজো দেখেছো, আজকে ভাতার পুজো করব।
হ্যাঁ, আমাকে পুজো, আমাকে পুজো, আমাকে পুজো করবে তো ভালো কথা।
ভাতারকে কি করে শাসন করতে হয় তাই না? হ্যাঁ, পুজো করবো না, ও পুজোর কথা না, বুঝোনি, বুঝতে পারবো না তো।
আর তো পুজো কর, প্যান্ট খুলবো তাহলে? তা কি?
মুখ পোড়া মিশে সেই সাত সকালে বেরিয়েছো, সাত সকালে বেরিয়েছো, এখন কটা বাজে?
হ্যাঁ হ্যাঁ বেরিয়েছি। আমি কোথায় গেছিলাম?
কোথায় গিয়েছিলে?
কোথায় গেছিলাম?
কোথায় গিয়েছিলে?
পশ্চিম পাড়া।
পশ্চিম পাড়ায়।
হ্যাঁ, পশ্চিম পাড়া দিয়ে রাস্তা যাচ্ছিলাম।
হ্যাঁ,
খেন্দির মা বললে, বাবা শোন।
খেদির মা, তুমি ওই খেদির মার কাছে গেছিলে কেন?
খেন্দির মা, হ্যাঁ, তো খেদির মা বলছে, খেদির মা বলছে আমি কাপড়টা তুলছি, তুই দুধটা লাড়।
আমি আমি
কি রে
তুমি খেদির মা, তুমি খেদির মা দুধ কেন না?
তুই কাঁদছিস কেন? হারে
তুমি খেদির মা দুধ কেন না? কেন আমার দুধ নাই? তুমি খেদির মা দুধ নাড়বে?
আরে সে দুধ লয়।
তুমি খেদির মা দুধ নাড়বে?
আরে যখন যাচ্ছিলাম আকাশে প্রচন্ড মেঘ, প্রচন্ড মেঘ উঠেছে, আকাশে দুধটা দিয়েছে, দুধ শুধু টকবক করে ফুটছে, আর ওই বাইরে কাপড় চোপড় আছে, ভিজে যাবে না।
হ্যাঁ, মেঘ উঠেছে, ও আখায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো খেন্দির মা বলছে কি যে বাবা তুই দুধটা এমনি না রে দে, আমি ওই জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি।
হ্যাঁ, ও
এ বুঝতে পারে না।
পড়ার ঢঙ্গ তো বলতে জানো না।
এ তুই রেগে গেছিস কেন বল?
কেন রাখবো না?
কেন কেন রে?
কিসের জন্য রাখবো না? আজ পর্যন্ত কি দিয়েছো?
কি তোকে সব দিয়েছি?
দশ বছর অবিয়াই তোমরা বিচার করবে, কিন্তু তোমরা বিচার করবে।
করো তোমরা বিচার করো বিয়াই। আমার বডিটা দেখো, সারা জীবন এই ছুরিকে দিতে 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 আমি শুকিয়ে একবারে তাল প্যাকেটের মতো হয়ে গেলাম।
এই দিতে দিতে মানে
আর কত দেবো, তুই তো গুদা পাড়া হয়ে যাচ্ছিস।
গোদা পাড়া।
হ্যাঁ,
আমি আমার বাবার বাড়ি থেকে যখন এসেছিলাম এই মোটা ছিলাম, তোমার ভাত খেয়ে খেয়ে রোগা হয়ে গেলাম।
আরো মোটা ছিলি, আর আমাকে দে আর ক্লাস করে দিলি।
হ্যাঁ হ্যাঁ, করতে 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 করতে।
করতে করতে তো আমি শেষ হয়ে গেলাম। তো শোন, এ অভাবের সংসার কিন্নি, ঝামেলা করে লাভ নেই।
হ্যাঁ বলো। হ্যাঁ, একদম না।
কথায় আছে স্বামী স্ত্রী দিলে মন তবে হয় কুত্তা দর্শন।
এই কুত্তা দর্শন বলো কৃষ্ণ দর্শন।
তবে হ্যাঁ ওয়াই ওয়াই আমার চুল হয়েছে, ভুল হয়েছে।
আর চুল না ভুল হয়েছে। হ্যাঁ
স্বামী স্ত্রী দিলে মন তবে হয় কৃষ্ণ দর্শন।
হ্যাঁ
হ্যাঁ তো ঝামেলা করে লাভ নেই, অনেকদিন হয়নি, একবার লাগা কেন?
হ্যাঁ তাই মারে বলছি আমার ভেতর সুরসুর করছে,
ওরে বাবা তো সুরসুর করছে, আমার কিটকিট করছে।
মনে হচ্ছে কখন পাবো কখন পাবো।
তাহলে লাগা লাগা লাগা।
ও স্বামী, সেই বাসর ঘরে করেছিলাম তুমি আর আমি, তাই না?
আ আ হুম আবার মেলা দিন পর আজ করবো।
তাই না?
হ্যাঁ
সেই তুমি গুনগুন করে গান শুনিয়েছিলে, আমি করেছিলাম, তুমি করেছিলাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আমার ইচ্ছে করছে ভালোবাসতে, ভালো তোমায় বাসবো, তোমার মুখটা কি সুন্দর আমি বলে বলবইব, তোমার মুখটা কি সুন্দর আমি বলে বলবইব।
বলে গিন্নি।
এ পড়ো না পড়ো না পা পিটিলে, বুঝেছি তোমারও নেশা হয়েছে। এ পড়ো না পড়ো না পা পিছলে, বুঝেছি তোমারও নেশা হয়েছে।
আরে অন্য নেশা তো কিছু জানি না, প্রেমের নেশায় বুঝি রয়েছে, সেই নেশায় আমরা দুজন চোর হয়ে একসাথে ঘুরবো।
অন্য নেশা
তোমার মুখ, তোমার মুখ, তোমার মুখটা কি সুন্দর।
করতেই পারে না,
ওর জন্যই তো
করতেই পারে না, করতেই পারে না।
এই করার জন্যই তো তোর ছেলে হয় না। শালা যখনই গরম হচ্ছে মনে হচ্ছে এবার দব,
আমার জন্য ছেলে হয়নি।
তখনই তুই নাই।
আরে চুটিয়ে করেছে প্রেম জগতে রাধা আর শ্রীকৃষ্ণ দুজনে।
হ্যাঁ লাগা।
এ চুটিয়ে করেছে প্রেম জগতে রাধা আর শ্রীকৃষ্ণ দুজনে।
আরে তাদের হারিয়ে দেব আমরা ভালোবাসা দিয়ে এই জীবনে, যখনই যার
তাদের থাকবে লেখা আমাদের প্রেম কাহিনী।
তোমার মুখটা কি সুন্দর, আমি বই বই বলবো।
তোমার
তোমার মুখটা কি সুন্দর, আমি বলবো বলবো।
তোমার মুখটা
তোর করার গোষ্ঠী মারি, যখনই করতে তখনই হয় না।
স্বামী, ও স্বামী,
আমি হাই আমি হাইপে গেলাম, তাহলে করাই হয় না।
কেন কড়াই হচ্ছে না? শোনো, তুমি আর সংসার চলছে না, আমাদের সংসার চলছে না, এইভাবে বসে গেলে হবে না।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস কিন্তু, বসে খেলে রাজার ভান্ডার ফুরে যায়।
তাই বলছো, কি বলছো? হ্যাঁ,
আরে আমার একটা বন্ধু আছে মেয়ে, হ্যাঁ ওই বন্ধু আমাকে সেদিনকে চায়ের দোকানে বললো, বসে তো দুজনে আছি বন্ধু, তো আর বসে থাকবো না, দুজনে মিলে আমরা যাবো বোম্বে, বোম্বে শহরে কাজ করতে যাবো।
তোমাকে ব্যবসা করতে যেতে হবে। তাই? ও হ্যাঁ হ্যাঁ, বোম্বে কাজ করতে।
ও গিন্নি তাহলে অনেকদিন পর চলে যাব।
ও স্বামী গো, ও স্বামী, তোমাকে ছেড়ে আমি কেমন করে থাক, কান্নার ঢং দেখেছো?
ও
কেমন করে থাকবো গো স্বামী, ও স্বামী আমার।
তুমি কোন ও তুমি চিন্তা করো না খালা, আমি যদি না থাকি তোমার ওই দেওরের কাপড়ে তলে ঢুকি যাবারে।
ওদের কাপড়ের তলে ঢুকবো না, তোমার ভাইদের নিয়ে থাকবো?
তাহলে আ ভাইয়ের দিকে থাকবে, দেখিস রে ভাই, ও ভাই তোর কাকিমা থাকলো দেখিস ভাই।
তাই বলো, তোমার ভাইদের নিয়ে থাকবো, তাই না? তোমার ভাই আর আমার আমি কাকিমা।
তুই দেওর বলিস না, খাম করে দিবে।
এই বাজে কথা বলো না, স্বামী চলে যাবে সত্যি।
তাহলে হ্যাঁ সত্যি চলে যাবো। শোনো গিন্নি, তা যাওয়ার সময় আমাকে স্টেশন অব্দি এগিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, শোনো, এমা আমার ঘড়ি কই গেল গো?
হ্যাঁ বলো।
এ আমার ঘড়ি কই? ও স্বামী শোনো, বিদেশে যাচ্ছ, ট্রেনে যেতে হবে।
হ্যাঁ বিদেশে যাচ্ছি, যেতে হবে।
কোথা থেকে ট্রেন ধরবে? সাঁইথিয়া থেকে।
ট্রেন সাঁইথিয়া, বর্ধ হাওড়া, হাওড়া থেকে লেওড়া,
সাঁইথিয়াতে বর্ধমান, বর্ধমান থেকে হাওড়া, হাওড়া থেকে বোম্বাই, বোম্বাই লেওড়া, হাওড়া থেকে লেওড়া, হাওড়া, হাওড়া থেকে বোম্বাই।
হাওড়া। সেদিনকে ছোড়া বলছে হাওড়া না লেওড়া, তা বলছে।
তা লেওড়া, ঘড়িটা বের করো,
হ্যাঁ বের করতে পারো না, আমি বের করতে পারি, ঢোকাতে পারি, ঢুকে দাও।
টাইম দেখতে হবে না? হ্যাঁ তাই বলে বের করতে পারো না, তাই বলছি সবসময়।
হ্যাঁ হ্যাঁ
দেখো এখন কটা বাজে বলো তো?
কটা আমি জানি নে।
এখন কত? নটা দশ।
নটা, নটা দশ বাজছে।
হ্যাঁ নটা দশ, বুঝতে পারছো?
বেশ ঠিক আছে। হ্যাঁ
টাইম দেখবে, ঠিক টাইমে খাবে, ঠিক টাইমে শোবে।
ঠিক টাইমে খাবো, ঠিক টাইমে হাগু করবো,
হাগু তো সবাই করে।
ঠিক টাইমে মুতু করবো।
হ্যাঁ হ্যাঁ মুতু করবো ঠিক। আমার স্বামী কত ভালো গো। বিদেশ গিয়ে স্বামী তুমি আমায় ভুলো না, চিঠি দিও পত্র দিও, জানায়ও ঠিকানা গো, জানায়ও ঠিকানা। বিদেশ গিয়ে স্বামী তুমি আমায় ভুলো চিঠি দিও পত্র দিও জানাইও ঠিকানা গো, জানাইও ঠিকানা।
ওরে আমার গিন্নি আর বিদেশি যাব না, কেথায় আনো বালিশ আনো করো বিছানা রে, করো বিছানা।
আর যাবো না,
বালিশ আনো, কাঁথা আনো, পারো বিছানা, তা কেন হবে না?
যাওয়ার সময় করলে হয়।
ও স্বামী বলছি চলো তোমাকে আমি স্টেশন পর্যন্ত দিয়ে আসবো।
হ্যাঁ চলো চলো যাই।
হ্যাঁ আমার স্বামী গো, স্বামী গো,
ওরা আমার গিন্নি।
কতদিন কতদিন চুমু খেতে পারবো না, ভালোবাসতে পারবো না, আদর করতে পারবো না।
হ্যাঁ আবার আসবো। ও আমার ভাই, আমার ভাই থেকে দিবা,
চলো চলো। হ্যাঁ হ্যাঁ তোমার এই তোমার ভাইটা দেবো, চাই তো দেয়, আমি তো ডেলি দিই।
যা চাবে তাই দিবা। তুমি দা, আমি জানি তোমার দেওয়ার পয়সা নেই।
হ্যাঁ দিই তো।
চলো তাহলে এই মুহূর্তে আমরা চলে যাবো।